আমি একজন অবিবাহিত মেয়ে। আজকে আমি অনলাইনে আসছি বিয়ে করার জন্য। একজন বিবাহিত ছেলেকে আমি বিয়ে করব। হ্যাঁ, অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে তুমি অবিবাহিত, তোমার বিয়ে হয় নাই, তো বিবাহিত ছেলের কি জন্য বিয়ে করবা? আমি নিজেও জানি না আমি কি জন্য বিয়ে করব, কিন্তু আমি বিবাহিত ছেলেকে বিয়ে করব, কারণ আমার ভালো লাগে। ওই মানে কি আর বলবো, কথায় আছে না যে অনেক ছেলেরা বুঝছেন বিবাহিত মেয়েদের পছন্দ করে, অবিবাহিত মেয়ে আছে না অনেক পছন্দ করে না। যেমন আমার একটা খালাতো ভাই একদিন এক বাড়িতে মেয়ে দেখতে গেছে, হ্যাঁ, তো ওই মেয়ে না দেখে রাস্তা দিয়ে একটা মেয়ে যাইতেছে, ওই মেয়েটা হচ্ছে যে বিয়ে হয়েছিল, তো ওই মেয়েটা দেখে আর পছন্দ হয়েছে, জিজ্ঞেস করছে এই মেয়েটাকে বিয়ে দেবো, কয় বিয়ে হয়েছে। মানে ওর চোখে শুধু বিবাহিত মেয়ে ভালো লাগে। তো আমিও মনে হয় যে ওর ছোঁয়াটা পাইছি, আমার কাছে শুধু বিবাহিত ছেলে ভালো লাগে। আজকে আমি অনলাইনে আসছি যে এমন কোনো ছেলে আছে যে বিয়ে করছে, বউ নাই, বউ চলে গেছে, বাচ্চা কাচ্চা আছে একজন দুইজন, ওইরকম আমি ছেলে বিয়ে করব।
কেন? আপনি এক মানে ঐরকম ছেলের কাছে কি কখনো ভালোবাসা আদর পাইছেন? তাই আপনি ওই ছেলেকে নিয়ে আপনি সংসার করবেন?
আমি জানি না, আমার আমার আকর্ষণ আকর্ষণ শুধু ওইরকম ছেলেদের উপরেই যে বিয়ে করছে, বাচ্চা কাচ্চা আছে একজন দুজন, ছোট ছোট, বেশি বড় না, মানে ওদেরকে আমি বিয়ে করবো। আমার কি জন্যে জানি মানে ভালো লাগে ওদেরকে।
তাই? আচ্ছা আপু, তো আপনি এখন বর্তমান কি করতেছেন?
ভাইয়া আমি বর্তমান লেখাপড়া করি, আমি ক্লাস টেনে পড়ি। হ্যাঁ, এখন হয়তো আপনারা বলতে পারেন যে আমি কাপড় পরছি, তো বিবাহিত মেয়েরা তো যাদের বিয়ে হয় তারা কাপড় পরে, আসলে কিন্তু তা না, বিয়ে ছাড়াও মানুষের কাপড় পরে। আমিও মাঝে মাঝে শখ করে কাপড় পরি। আর আজকে আমি অনলাইনে আসছি, আপনারা এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, বুঝছেন? কারণ যদি একটা ভালো একটা ওই বিবাহিত ছেলের চোখে পড়ে ভিডিওটা, আমার যদি তার ভালো লেগে যায় আমার বিয়ে করবে। কিন্তু বউ যার আছে তাকে কিন্তু আবার না, বউ যার নাই আমি তাকে বিয়ে করবো, যে বউ মারা গেছে বা চলে গেছে ওরকম ছেলেরা আমি বিয়ে করবো
আচ্ছা, যদি কোনো ছেলে প্রবাসী হয় বা কোনো দেশি হয়?
না। আমি প্রবাসী ছেলে আমি বিয়ে করবো না, প্রবাসীরা বউ ফালায় থিয়া যায়।
কেন? ও, আপনার বাবা কি করেন?
আমার বাবার হচ্ছে যে চাউলের দোকান,
চালের দোকান। আপনার মা কি করে সংসারে?
আমার আম্মায় বাড়িতে কাজ কাম করে।
আর আপনি পড়ালেখা করেন না?
হ্যাঁ
তো আপনি যে আমাদের এখানে আসছেন, আসার আসলে আপনার উদ্দেশ্যটা হলো যে আপনার ভালো একটা মনের মানুষের দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনি যে ভালো একটা মনের মা- মানুষ আপনি পাবেন, তাহলে সেটা আপনি কিভাবে পাবেন আর আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে সেটা একটু দর্শকদের বলেন।
হ্যাঁ, তা তো অবশ্যই বলবো দর্শকদের। আমার সাথে যোগাযোগ করতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে না টেনে। দেখার পর পুরো ভিডিওটা দেখার পর দেখবেন যে একটি নাম্বার চলে আসছে, ওই নাম্বারটি হচ্ছে আমার। আমার ওই নাম্বারে ফোন দিলে আমি সারা রাত কথা বলবো।
তাই?
হুম, হ্যাঁ, সারা রাত।
সারা রাত তাদের সাথে কথা বলবেন কি ভিডিও কলে?
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল, অডিও ভিডিও দুটোই কথা বলবো, সমস্যা নেই।
তাই?
হ্যাঁ
মানে আপনাকে দেখবে, আপনিও ওকে দেখবেন, এইভাবে কথা হবে, তাই না?
হুম, হ্যাঁ
আর আপনার সাথে যোগাযোগ ওইভাবে করবে যে ভিডিওর মাঝখানে দিয়ে বা ভিডিওর শেষে, ভিডিওটা পুরো দেখার মাঝে মাঝে দেখবে যে আপনার নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে। আর ভিডিওটা কিন্তু দেখে শেষ করতে হইব, তারপরে নাম্বার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু।
ভিডিওর শুরুতে কিন্তু নাম্বার নাই, শেষে নাম্বারটা আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ওকে ভাইয়া।